বসিরহাটে ফের তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব। ব্লক সভাপতি পদ নিয়ে একের পর এক বিক্ষোভ, পথ অবরোধে অগ্নিগর্ভ হাসনাবাদ। প্রাক্তন সভাপতি আমিরুল ইসলামকে সরিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে আনন্দ সরকারকে, আর সেই সিদ্ধান্ত ঘিরেই রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ কর্মীদের। অন্যদিকে প্রায় হাজার সমর্থককে নিয়ে মিছিল করলেন নবনিযুক্ত সভাপতি আনন্দ সরকার। বললেন, দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি তা পালন করব। যারা ক্ষোভ দেখাচ্ছে তারা নিজেদের স্বার্থে করছে। পাল্টা অভিযোগ প্রাক্তন সভাপতি আমিরুল ইসলামের। টাকার বিনিময়ে সভাপতি করা হয়েছে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে, যোগ্যদের বঞ্চিত করা হয়েছে। ভোট যত এগিয়ে আসছে, বসিরহাটে তৃণমূলের অন্দরের দ্বন্দ্ব ততই বাড়ছে। স্পষ্ট রাজনৈতিক বার্তা দিচ্ছে আজকের এই ছবি।
শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন কলকাতার রাজপথে দাঁড়িয়ে 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস দলটা ঘোষণা করেছিলেন, সেদিন আমরা হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে এবং আমার সঙ্গে পঞ্চায়েতের সকল নির্বাচিত সদস্য কলকাতার রাজপথে গিয়ে দিদির ঘোষণা মতো সেদিন থেকে আমরা তৃণমূল দলটা করে এসেছি। এবং 1998 সালের যে পঞ্চায়েত নির্বাচন হয়, সেই পঞ্চায়েত নির্বাচনে আমি তৃণমূল টিকিটে জয়লাভ করি এবং হাসনাবাদ গ্রাম পঞ্চায়েত আমরা দখল করি। যেহেতু মহিলা একজন প্রধান ছিলেন, আমি পরিষদীয় দলনেতা হিসাবে পঞ্চায়েত পরিচালনা করতাম। এখন কিছু মানুষ আছেন যাদের ব্যক্তি স্বার্থে পঞ্চায়েত সমিতি এবং পার্টিটাকে ব্যবহার করার জন্যে তারা আখেরে গোছানোর জন্যে দল পার্টিটা করতে এসছেন। তারা কদিন তৃণমূল দলটা করছেন আমার জানা নেই। আমি ইদানিং এই দুটি টার্ম ওনাকে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করতে দেখলাম। তার আগে কোনো পারফরম্যান্স ওই কাটাখালী বাজারে আমাদের নেতা ছিলেন মাদার আলী গাজী মহাশয়, তিনিই নেতৃত্ব দিতেন, দলটা পরিচালনা করতেন। উনি দুটো বুথের মধ্যে ঘোরাফেরা করছেন এবং আপনারা দেখেছেন গতকাল কিছু
দেখেন, আমাদের দলের নীতি এক ব্যক্তি এক পথ, আমরা সেটা মান্যতা দিতে চাই। তো আমরা চাই যারা দল করে নিজের বুথে, আমাদের মাননীয় সাংসদ, সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, নিজের বুথে দিতে হবে, পঞ্চায়েত দিতে হবে, তারপর সে দলের নেতা হবে। কিন্তু হাসনাবাদ ব্লক ওয়ানের যে ব্লক সভাপতি নতুন নির্বাচিত হয়েছে, সে দল বদলু।
সে কখনো সিপিএম, কখনো বিজেপি, কখনো মহাজোট, এইরকম। তারপরে বড় একটা এজেন্সি, দুর্নীতিগ্রস্ত এজেন্সি। এখনও আপনারা জানেন সে মাছরাঙা দ্বীপ সরকারি সম্পত্তিতে ভাটা জলকর করে লিজ নিয়ে খাচ্ছে। অতি সম্পত্তি আমাদের জেলা পরিষদের নেতৃত্ব, আমাদের জেলা পরিষদ বনভূমির নেতৃত্ব এসে সেখানে তদন্ত করেছে, সে ছবি আপনারা জানেন। সে যখন যে দল ক্ষমতায় থাকে সেই দল করে, সেইরকম লোককে ব্লক সভাপতি করা হয়েছে। সেই জন্য আমরা প্রতিবাদ, আমাদের মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডল এবং আমি এই এলাকার বিশিষ্ট নেতৃত্ব তৃণমূলের জন্মলগ্ন থেকে আমি ব্লক সভাপতিও ছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম। আমরা যে আমাদের দলীয় লোকের নাম দিয়েছিলাম তাকে বাদ দিয়ে পয়সার বিনিময়ে এই পদ বিক্রি করা হয়েছে, তার জন্য আমাদের প্রতিবাদ। দলের কাছে আমাদের অনুরোধ, দলীয় লোককে এই পদ দেওয়া হোক। দেখেন, আমার নাম ছিল না, আমাদের দলের নির্দেশ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি বলেছি একটা পদ নিতে, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি নেব বলেছিলাম। তখন আমাদের জেলার নেতা নব নির্বাচিত পুরানুল মুখার্জি আমাকে এবং দেবেশদাকে বলে যে আমিরুল ভাই পঞ্চায়েত সমিতির সভাপতি থাক এবং ব্লক সভাপতি হিসেবে দেবেশদা।